আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহ দয়া আমিও ভালো আছি। দেখেছো বন্ধুরা হনুমান কোথায় বসেছে, কেন বসেছে বলো তো? এই দেখো, দেখেছো লিচু, এক গাছ লিচু। প্রত্যেক দিন ওরা সকালবেলায় এসে এসে এরা প্রত্যেক দিন খায় বন্ধুরা। আজকে ধরা পড়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। না শেয়ার করে থাকতে পারলাম না, তাই চলে এলাম। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। আর এই দেখো আমাদের গ্রাম্য পরিবেশটা দেখে নাও, কতটা সুন্দর, কত মানে কি বলবো, এত সুন্দর না ধারণার বাইরে। আর সকাল সকাল না দারুণ লাগে, নিজেদের গ্রাম অবশ্যই নিজে দেখেই ভালো লাগে, তার জন্য নয়। কিন্তু আমাদের গ্রামটা না মাঠের মধ্যে বা সাইডে বাড়ি খুব সুন্দর। আর এই দেখো আমাদের মেন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যা আসা করি, মেন রোড বলতে পারো। এই দেখো এটা আমাদের একটা জামের গাছ, প্রচুর জাম এসেছে কিন্তু কাঁচা কাঁচা মোটা হয়নি। আর এই দেখো একটা আমের গাছ, আমটা খুব মানে আগেরবার প্রচুর এসেছিলো, এবার খুব কম, বেশি আসেনি। আর লিচু এসেছে অনেকগুলো, প্রচুর লিচু এসেছে, কিন্তু হনুমান খেয়ে নিচ্ছে। আর বৃষ্টি হয় না, তার জন্য ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এর জন্য মোটাও হয় না। কিন্তু এই দেখছো না যে কাঁচা, কিন্তু খুব মিষ্টি। তারপরে দেখো নিচে এসেছি বন্ধুরা, সকালে যত কাজ কাম করে নিয়েছি, আর সব কাজগুলো করে নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি সব কিছুই। গাছে জল দিয়েছি, গাছগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখলে এই আমাদের লিচুর গাছ, এই দেখো ঘর বাড়ি একদম ঝাঁকাস করে নিয়েছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তারপর এই দেখো চলো এবার চা খাবো গা। এই দেখো মুখ টুক ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়ে চলে এসেছি, চা বানিয়েছি। দেখো বেরেস্তা করা মুড়ি, ডিম সেদ্ধ আর চা আর চানাচুর। তারপরে এই দেখো বাবু বলছে মা হনুমান যখন লিচুগুলো খাচ্ছে নিশ্চয়ই মিষ্টি হবে, চলো দেখি। আর আগে তো বললাম আমি এক একটা খেয়েছি, কিন্তু বেশ টক মিষ্টি, কিন্তু বাবুকে ভালো লেগেছে। ওর জ্বর হয়েছে না, তার জন্য মুখে খুব ভালো লেগেছে, তার জন্য এই দেখো বলছে মা চলো কিছুটা পারবো, তাই চলে এসেছি। বাবু লিচুগুলো পাড়ছে। আমি বলছি তুমি পারো, আমি নাস্তাটা বানাই। তারপরে দেখো আমি চলে এসেছি, ঘুগনি বানাচ্ছি। আমার ঘুগনি রেসিপি তোমরা যদি দেখতে চাও আমার ব্লগ ভিডিওতে বা রেসিপি আছে, তোমরা দেখে নিতে পারো। আমি যেভাবে বানিয়েছি একদম সুন্দরভাবে দেখিয়েছি, তোমরা বানিয়ে নিতে পারো দেখে।
তারপর চলো এটা রেডি হয়ে গেছে, চলো দেখি বাবু। এই দেখো এখনও ওর পাড়া হয়নি বাবা, কীভাবে যে পারে একটা একটা করেই। দেখো আমার তরকারি রান্না করা হয়ে গেল, তাও ওর এখনও মানে লিচু পাড়াই হলো না গো বন্ধুরা, দেখেছো? তোমরা যে বিশ্বাস না করো যে হনুমান এই দেখো লিচুগুলো খায়নি, তা দেখো তোমাদেরকে প্রুফ দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো আর একটা বসে আছে, আর একটা দেখবে দাঁড়াও আছে ছাদে আছে, ছাদে না ছাদে যে নিচে যে কানিস বলে না, কানিস কানিস সানসেট, ওর মধ্যে আর একটা আছে, দেখাচ্ছি। এই দেখো দেখেছো কীভাবে খাচ্ছে দেখো। এই দেখো ওদের টক মিষ্টি লিচু, ওদেরও মুখে মনে হয় খুব টেস্ট লাগছে। এই দেখো দেখেছো, এই দেখো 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 পেরে পেরে কীভাবে খাচ্ছে দেখো। মা আমি যদি আমি দাঁত, আমাকে দাঁত দেখাচ্ছে যদি মারতে যাচ্ছি তা। তারপর বন্ধুরা নিচে এসে স্নান টান করে নিয়েছি। তারপরে এই দেখো মাছের ঝোল বানিয়েছি, আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল, এটাই খাবো। তারপর আমরা এক জায়গায় যাব বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের কি সারপ্রাইজ, কোথায় যাচ্ছি তারপরে তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাব আজকে। তোমাদের সঙ্গে মানে কি বলতো এখন বলবো না, সারপ্রাইজ। মাছের ঝোল আলু দিয়ে ডাঁটা খুব টেস্টি, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর এই দেখো আমি একদম রেডি, হাই বন্ধুরা বলছিলাম। এই দেখো বাবু তৈরি, আমিও তৈরি। কোথায় যাচ্ছি এখন বলবো না বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো। আর একটা বোনের ছেলে আছে, এই দেখো তোমরা অনেকটা ভিডিওতে এক একবার দেখেছো হয়তো, ও আছে। তারপরে এই দেখো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি গেস করো, গেস করো বন্ধুরা, আমি তো বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। এই দেখো চলে এসেছি একটা শোরুমে, দোকান না সরি শোরুম, ভিভো ফার্নিচার সব মানে পুরো মিক্স সব কিছুই পাওয়া যায়, এটা একটা শোরুম। চলো ভেতরে যাওয়া যাক। বাবা বাইরে খুব গরম গো, ভিতরে এসি লাগাচ্ছে, শান্তি পেলাম একটু। তারপর এই দেখো উপরে চলে এলাম, উপর থেকে এই দেখো কী নিতে এসেছি বলো তো বন্ধুরা, গেস করো তো কী নিবো বলো, কি মনে হচ্ছে তোমাদের? অনেক বন্ধুরা জানে, অনেক বন্ধুরা জানে না। আমার তিনটে জিনিস নেওয়ার আছে, কি কি নেব তোমাদের এখন বলবো না, ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব মজা পাবে।
দেখেছো এগুলো হচ্ছে সব মানে এই ওয়াশিং মেশিন সব, মানে কী বলতো অনেক দাম ওগুলো, 25,000 30,000, কম দামেরও আছে। ফ্রিজগুলো দেখো কি সুন্দর, ডবল ডয়ারের, খুব সুন্দর। এই যে সাইডে একটা ফ্রিজ আছে না, এটা এগুলো হচ্ছে মাইক্রো ওভেন। ওই সাইডে যে একটা ফ্রিজ আছে এটা ওখানে ভালোভাবে রেকর্ডিং হয়নি। এই দেখো, এই দেখো, এটার নাম হচ্ছে 90,000 টাকা বন্ধুরা। ওই ফ্রিজটার দাম হচ্ছে 90,000 টাকা। এই দেখো এইটা যেটা দেখালাম না, ওইটা ওয়ারফুল কোম্পানি, খুব ভালো, গোদরেজও ভালো, স্যামসাংও ভালো, সবই ভালো, কিন্তু ফ্রিজের চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে ওয়ার্লপুল। একটা ছোট্ট মিনি ফ্রিজও আছে, খুব সুন্দর। তোমাদের পুরোটা দেখালাম। তারপর নিচে এসে এই দেখো কি সুন্দর, দেখো রাজারা যেমন আগে মুখ দেখতো না, এই দেখো দেখেছো কি সুন্দর ড্রেসিং আয়নাটা, দারুণ পছন্দ হয়েছে। তারপর বন্ধুরা ওখান থেকে কী নিয়েছি বলবো না, তোমাদের সঙ্গে এটা সারপ্রাইজ থাক। তারপর এরকম আমরা একটা হোটেলে চলে এসেছি, ভাত খাবো, কারণ অনেক মানে হয়ে গেছে তো, অনেকটা বেলা হয়ে গেছে, আবার বাড়ি যেয়ে কে রান্না করবে তার জন্য। এই দেখো হোটেলের আর খাওয়া দাওয়া করছি। কী কী খাবার ছিল মেনু ছিল বলবো, স্যালাড ছিল, তারপরে ডাল ছিল, পটল ভাজা, আলু ভাজা, সব কিছুই ছিল। তারপরে খাওয়া দাওয়া করে এই দেখো বাড়ি চলে এসেছি। কী করছে বলো তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজ পর্যন্ত থাক এই ভিডিওটা, এদের দেবো মিস্ত্রিদের। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিওতে তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে আমি কি করছি আর ওখানে কি হবে, তোমরা দেখতে থাকো নেক্সট ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো।